স্টপ ভাই বলছে না, থামোস না বেড়া এবার।
Hundred views. Yes, hundred views.
সত্যি কি হইব না এই সমস্ত বাসন দিয়া পুরা বাংলাদেশটার তারা শেষ করে ফেলাইতেছে। ফেসবুকে টিকটকে যেখানেই ঢুকি এই সাউন্ডটাই বারবার কানে আসে।
কি ভাবছেন, টেন মিলিয়ন ভিউ? হ্যাঁ, টেন মিলিয়ন ভিউ।
টয়লেটে গেলে টয়লেটে শুনি, খাবারের হস্টেলে গেলে খাবারের হস্টেলেও দেখি এই সাউন্ডটা বাজতেছে।
কি ভাবছেন, টেন মিলিয়ন বলবো? Yes, ten million.
Whatsapp Billal ভাইয়ে যেটা নিয়ে আসে সেটাই কিন্তু বাংলাদেশ কাঁপাইয়া দেয়। এই সমস্ত আগুনের ভিডিও সে দর্শকের দেখাইতে দেখাইতে কিন্তু বিল্লাল ভাইয়ের ভক্তরাও কিন্তু তার মতনে প্রতিভা দিয়ে ভিডিও বানাইতে যায়। এই সমস্ত ভিডিও বানাইতে গিয়া কেউ তার নিজের শখের বাইকটারে আগুন দা জ্বালায়া ফেলায়, কারণ ওই যে বিল্লাল ভাইয়া দেখাইছে। কিন্তু সত্যি কি বিল্লাল ভাইয়ে তার বাইকে আগুন দিছে, এটা তো আসলে সবাই জানে না।
প্লিজ.
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
কারণ এই সমস্ত আগুনের ভিডিওগুলো দেখা একটা জিনিসই কিন্তু বারবার মনে পড়তে আছে।
এই রাজ্যের অধিকাংশ মানুষ এখন আগুন নিয়ে খেলতেছে, অথচ হাদিসে স্পষ্টভাবে বর্ণনা আছে, একটা রাজ্যের অধিকাংশ মানুষ যখন মৃত্যু এবং আগুন নিয়ে খেলবে, তার কিছুদিনের মধ্যেই কিয়ামত নাজিল হবে। হ্যাঁ, এটা কেয়ামতের আলামত।
এই আগুনের ভিডিওতে স্পষ্ট বোঝা যায় কেয়ামত আমাদের বেশি দূরে নাই।